দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী ভাই দেখতে পাচ্ছেন আরো একটি মাছ হিট করছে। আর দেখতে পাচ্ছেন,
নেটলিয়া
ও নো,
দাঁড়া দাঁড়া সাব্বির, দাঁড়া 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 সাব্বির দাঁড়া, দেখো মাছ দেখো, দাঁড়া সাব্বির দাঁড়া,
ভাষা লাগে না ভাসলে নেট নেট বসি।
দাঁড়া দে।
এবার দাঁড়ান দাও।
আরে তোর নেট রে, ও নেট ওখান তো বাড়া দৌড় মারবি। দেখলে আ বেটা এখন।
কি মাছ?
সালাম।
কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
রুই মাছ ধরেছে।
ভাই দেখা কি করবেন, সারাদিন খালি মাছ কাটিয়ে গেছে ভাই।
কেটে গেল কেমন করে ভাই এত?
বড় মাছ তো কাটবি, বড় মাছ কাটবি যে কেবল কাতল ছুটা গেল, বড় উস্তাদের তেন কাতল ছুটে গেল।
তা ঠিক। 3.5, 3.5।
না এই যে বড় উস্তাদ মারুফ
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বসি কাটলেই চলে গেছে।
আমার কাটেছে।
হয়তো।
লক খুলে দাও মাছ, আগে মাছ ধরো, আগে মাছ ধরে মাছ মাছ আসো, দাঁড়া আমি জানি তো।
না রুই।
রিফাত তো এত বড় মাছ ধরতে পারবে না।
ইয়া লক খুল, লক খুল, আমাকে লক খুলে দে। হ্যাঁ
পুনরায় টান দিয়ে দিই।
খাইনি।
না খাই মাছ খাবে না।
এই মুড়ি খালি এটাই বেশি না মাছে এটা কাকা।
কেসি দিলাম না, জাপানি খাই দেখে খাই ব্যাগে আসে।
হ্যাঁ, কিছু ওই মুড়ি এক সিট দিচ্ছে।
ওটা দেখিনি, দেখছেন কেসি গা।
ওই বাসটা লোক এত
খাইছে কি?
না আটা দে।
ওই লোকটাকে ফিরে নাকি? ওই মুড়ি
দেশে 500 টাকা দেশে মনে হয়।
500টা দিছে। হ্যাঁ
500 না, 170।
170।
গোপন খোঁজ পেলেন কিন্তু।
গোপন ভাই একটি ভাই হিট কোনে চলে আসে।
ভালো জিনিস আমরা সময় নেওয়া লাগলে তো এক দুটান লাগবে। আরে সময় তো দিচ্ছে না।
নেটটা দুটি গিরি মারি বাইতে দাও।
যাচ্ছে দাদা, আবার যাও।
মাছ দেখতে দেখে সিলভারের সবসময় বড় মাছ লম্বা তাতে
আছে না
ভাস্তি ভাস্তি, এই যে ভাই উস্তাদ ভাস্তি করছে।
হাতন এই লোক।
আমার আব্বুটা সবাই ডাকছে। এই তুমি আগে মাছটা ভাই করো।
মাছ কিছু হবে না, দাঁড়াও। ফোনতে নামিনি একটা দিস অনেক, দাঁড়াও, অস্থির হয় না। এলো
হাত মাথার পর ধরো। আমাকে জানি না। দাঁড়াও দাঁড়াও, তুমি দিয়ে রাখো।
তাই পাচ্ছি না, তুমি ছোট দেখতেছ, কোনে দিলে দুটো বসে দাও তো।
দে নেটটা দাও, নেটটা দাও, নেটটা দাও। দে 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 দে। হ্যাঁ বাস বাস, আস্তে দাঁড়া।
আস্তে আস্তে দাঁড়াও, লক খুলে দিলে। হ্যাঁ হ্যাঁ, যাবে এদিকে
আস্তে আস্তে
চেষ্টা করছি কাকা।
ভালো হয়েছে। কাকাটা টাইমলি চলে আসে না।
হুম, আরে লকটাই খুলে পারতেছ না,
রক্ত পুলিশ দিবাসতি
ধরো।
ব্যস্ত ওই জন্য তো দাবা খাইছে।
মাছটা আগে তুলে লাও তো। মাছ যতক্ষণ পাচ্ছি না পথ করে বসে হাতে কেটে এই কার বসে দিই আমার বসি তার মতো অপশন ছিল না।
বসছি দিতে
এটা ধরো, দু হাত দিয়ে ধরো, ভালো করে ধরো, ফাইন করে শক্ত করে ধরবে। কাকা সুতো কোনটা? এটা না? এই যে
সুতি রাখেছে না।
হুম হুম কাকা সারাদিন মাছ মানতে খালি মারা দিই। ছোট মাছই না লাও, ছোট মাছই টান দিয়ে তুলে লাও।
না না, নেটলে না না, নেট মাছটা ভালোই আছে, এমনি মাছ পাচ্ছি
নেট দিয়ে তো কাদা শক্ত করে।
না হলে
দাঁড়াও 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 দাঁড়াও,
হাত তুলে তোলেন না কে?
নে তুলি তো ধরা দে।
বাদে
এই দেখ
কাকা নেট নেট
আবার কমিন দিয়ে ঢুকালি রে।
কাকা হাত দিয়ে ধরেন কাকা।
হাত দিয়ে তুলে লাও, হাত দিয়ে তুলে ফেলাও। আরে রে
মাছটা ঢিল পড়ে গেল কিন্তু।
হ্যাঁ আবার এ দে মে দে, কোন দিক দিয়ে কোন
কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, আমার নানা নেট পারছে তো
ওর ভিতরে ঢুকা দিয়ে আবার।
দর্শক আমাদের এখানে আরো একটি অভিজ্ঞ শিকারী কাতল শিকার করছে। নুই।
না লও লও
আরে রুই রে,
আরে একটা আমলে
না ছাড়ি দেওয়ার দরকার ছিল।
লুচ্ছি সুধা মাছ,
1 কেজি।
এই তো না দাও,
শক্ত মাছ তো
ভাই, মাছ তো নরম হয়নি,
তাও ভালো।
বড় ভাই ওদের অনেক মাছ মারতেছি। ওই দেখ না, ওই দেখেন আপনার মাথার কাছে কল, ওই দেখেন, ওই দেখেন কল দেখেন আপনি মাছ হনতে মারতেছি। লওলা
ধরবো তাকে
হ্যালো,
মাথার পর হিট করে পারল না।
মাথা মাথা মারবে চাইছিল, ওই প্ল্যানে
হিট মাছ ভালো করে ধরেন,
খুব খুব দারুণ।
দিছিলাম,
মিস গেছে নাই কাকা?
মাথার পর মারবে।
ওই প্ল্যানে দিবি মাছ ধরবি,
ই করো, শোনো, আগে ঢুকায় না আমরা কাকা মাছ দাও, কয় টাকা দেবে না তোমার?
মাছ ধরবে সাত মাথায় লাগবে।
হ্যাঁ পাগল কাকা।
এই মাছটা বেশ কিনা নেই। আরে নেজ বাড়ি মারতেছে কি
এই বাড়া যাবো নেটের ভিত্তিতে বাড়া যা।
কাকা? নেট আবার দেহে বেলেট মারে না দেন কেউ নিচের দিন।
এ যাক কাকা একটা মাছ মারা দেওয়ার জন্য ধরা ছিল। ওই তো আমি করলাম।
এই যে বসিটা ফেলালে এটা
জি জি
ঘি এটা
সরে সরে পিছনে এম্মা থোড়ই করে থোরের মাপ ঠিকই আছে ভাই।
ধরেছি জন্য যায়, নাহলে পার হয়ে যাচ্ছে আপনি।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী আরো একটি মাছ হিট করছে, দেখা যাক কেমন মাছ হিট করে।
এই কাতল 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 কাতল
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দিয়ে না, আগে দিয়ে না, আগে দিয়ে।
পেঁচালেছে।
হ্যাঁ দাও, এবার দাও।
কয়টা বেজেছে রে? হ্যাঁ
হ্যাঁ হনে হনে হনে।
এটা হচ্ছে কালা কাতল।
হ্যাঁ ভাই,
কয়টা ভিডিও করছেন একসাথে?
আরে দাঁড়া, কথা কয় না।
মাছ ধরে
শক্ত করে ধরে আগে মাছ ছুটা নিয়ে মাছটাকে থুয়ে এলাম।
ল মাছটা ছিল ভাই করো, মাছটা ভাই করো,
মাছটা সুন্দর করে বাই করে না, হাত মাত ছিঁড়ে যাবে নাকি?
হাত ছিপি বাজি গেছে নাকি নাকি?
আর না
কমলা
ও লিয়ে টান দিয়ে চলে গেছে।
হইলেই বাঁচছে,
লিবি ললা মাছ লিবি লি তাবি
নে তা না, আস্তে আস্তে করে ভাই করো, ওদিক লিদা মাছটা হনে।
হ্যাঁ হনে কে? হ্যাঁ লাও, ভালো করে ধরে লাও।
রক্ত বাড়া গেছে।
লক ছুটা দাও, হুইলের আগে লক ছুটা দাও। দাঁড়া আমি দেখছি, দাঁড়াও।
ললা গুন সাইজ মাছগুন সব সাইজ।
পারলি
বামে দা বামে দা মানে বামে দা বামে বাড়া পেস্টিনানে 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 ওবাই থাক।
যাচ্ছে কে রে? হাত করে তোলো নাকি গামে? সবাই থান, সবাই থান, সবাই থান, হাত সবাই থান, সবাই থান।
কাকা হ্যাঁ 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 দেখলেন, হ্যাঁ ওই শালিস তাহলে এটা কেন খাইছে শালা কেন খাইছে।
কেন খায়নি, কেন খাওয়াইছেন টানের সুজনে।
আছে তো।
দাও সামনে আগিয়ে তাইলে চারটির ভিতরে একটা হয়, সাত চারটি মাল লাগে, তিনটি মাল লাগবে।
পাবনা সাহেব, পাবনা ফিশিং।
পাবনা ফিশিং। হ্যাঁ
আজকে দেখাবি নি তো?
হ্যাঁ, আজ দেখাবি না ভাই, 2-3 দিন পর।
2-3 দিন পর
এডিটিং করতে সময় লাগবে। আমি
রবুল ভাই তাকা, এদিক তাকা, আমার এদিক তাকা।
ভাই তাহাইন
আগে মাছ খুলে লই ভাই।
না না, আগে এদিক তাকা, আগে টিভির দিক
ও মাছ
না না
তাকা। কাকা আমারে বলে টিভির পিছনে দেখাচ্ছে।
এই খোল পাল, পশিটা খুলিস নাকি কেন?
হ্যাঁ, বসে হাত দিয়ে পাও না।
বসে হাত একজনই দেন ভাই।
হ্যাঁ এই যে তাকাইছি,
কাকা দেখতেছি সেই খুশি,
বাস
মাছ পেয়ে শিকারের মুখে হাসি।
অভিজ্ঞ শিকারী ভাই খুব খুশি হয়েছে মাছ পায়। দেন আবার পুকুরে দিয়ে দেন না।
না, মাছগুলো ভাই সাইজের, একটাও তো ছোট মাছ নেই,
এই না পুকুরে দিয়ে দিলাম ভাইয়া।
না না, আপনি আর আপনার আব্বার মাছ দুইজনের মাছের সাইজে আছে।
একটাও ছোট মাছ নেই, মাছগুলো মারি মজা।
আজকে আপনার আব্বা সর্বোচ্চ বেশি হিট করছে।
তুই বাবার লাড়িস তুই, তোরা তোমার সাহস।
তুমি কত লিখিলা?
দেখো তোমার কতি কতি দেইছ হয়ে গেছে, দেইছ
কোটি কোটি আমি তা রুটি ছিঁড়ে ফেলাইছি। আমার এক কথা আবার যোগে মানে যে
তাহলে বোঝো
ওই দাটা
কাকা ডেনাই কি বসি লাগছিল নাই?
না টেনশন লাগেছিল।
অভিজ্ঞ শিকারী এখানে
দর্শক আমাদের অভিজ্ঞ শিকারী কাকা, এটা কি মাছের টোপ?
এখানে টোপ গাব বানাচ্ছে,
এটি ললা মাছের টোপ,
রুই মাছের টোপ।
রুই মাছের টোপ না?
হ্যাঁ,
দেখলি আবার ই হয়ে যাবে না।
এবার গাছে গাব বয়েলের মাছ
কেউ নেশা করলে আবার কেউ পিসা ভাবিলাই ঠিক নাই।
কাঁকড়া আস্তে আস্তে নিচে ছায়া যাচ্ছে। হ্যাঁ, বিড় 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 করে এত সুন্দরভাবে নিয়ে যায়, মনে হয় হয়ে গেছে কাম, ধরে গেছে মাছ। ধরে কাঁকড়া রে, কাঁকড়ার গোষ্ঠী বাবা করে দিলে রে। আরে কাঁকড়া যা টেস্ট লাগে, সেটা খাদুর লাগে লাগবে কাঁকড়া।
বড় কাঁকড়া হওয়া লাগবে।
হ্যাঁ, সেই টেস্ট লাগে।
সকালবেলা করলো না যে একটা দাম হলে পরে সকলে তুলে তুলে
ও তুলিতে দিয়ে।
বাচ্চা নাকি? না, টানার দরকার।
তুলে লে তুলে লে তুলে লে।
তুলে না, তুলে
হ্যাঁ, আবার কি করে?
দেখি এটা কি দর্শক। লাস্ট হিট।
হাত ছিপটা
ওরে ফাল দিচ্ছে
ওই আনা লাগবে নেট, সে সিট না খেলে ধর নেট লাগে।
ভাই, দাঁড়ান।
শেষ
হ্যাঁ, এই লাস্ট হিট না?
লাশি
না না, এটি লাস্ট মানে লাস্ট হবে।
হ্যাঁ নে ছাড়ান, ওই লাস্ট হিট আরেকটা হবে,
হ্যাঁ হ্যাঁ, মারুফ ভাই কেবল তো বানাচ্ছে।
দেখা যাক।
ডিম একটু ওখানে ফেলা দিছি আর টোপটা ওখানে
তো নানা কেটা সুমুদে। হ্যাঁ হইলো না তো,
লাগলি না তো।
রে শালা অত দেয় কি
এ দুটি সেট করে
আমার কাছে দূরে সেটকে তোর কাছে দিলাম সব।
কয় কেজি হবে নি ভাই আন্দাজে?
এই কেজি 12।
12 কেজি তাই না?
তাতে আপনারা খুশি না বেজা?
কাকারা খুশি?
খুশি না বেজা?
টাকা খালি করে মিলছে মারে।
বেশি হিট হয়নি।
একটা লবা, ওই যে একটা লবা।
এই যে সারাদিনের সর্বোচ্চ মাছ,
এই যে মাছ দেখো।
সর্বোচ্চ বেশি মাছ হিট করছে আমাদের জাহাঙ্গীর কাকার আব্বা।
হ্যাঁ,
কয়শো টাকা টিকিটের মাছ? কয় টাকা টিকিট?
সব শিকারি মিলে যা মারছে এই
4000-এর
2500 টাকা টিকিটের মাছ।
শিকারি একাই তা মাছ মারছে।
4000-এর
2500 টাকা টিকিটের মাছ, এক মণ হবে না কাকা?
এক মণ মাছ আছে। হ্যাঁ, এক মণ আছে। আমার শিকারীরা 2500 মন হয়।
তাতে আপনারা খুশি তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, খুব খুশি আমরা।
হ্যাঁ, আপনারা খুশি হলে দর্শকও খুশি।
2500 এক মণ।
দেখে দেবো।
হ্যালো
ধর ধর
হ্যালো, আমার মাছ কই মানে দেখেন তো মাছ আমার ভালো মাছ পাইছে, মাছ পাইনে মানে পাই না গো, বুঝলেন নেই ভরে নাই।
এই যে আমাদের,
এ ভাই আমারে মাছ দেখবেন না।
ব্যাগ ভরা মানে
হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান
ভরে লেগে এক এক করে ভরে লেগে দাঁড়াও।
দাঁড়ান, আসতেছি, আগে তুলেন না, আগে তুলেন না,
এক মিনিট ভাই। দর্শক আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বাপের মাছ আমরা তুললাম, এখন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জাহাঙ্গীর ভাইয়ের মাছ তুলবো, আপনারা দেখতে পারছেন।
ধরবো নাকি?
ভাই তোলেন বিসমিল্লাহ তো।
টান দে।
আরে আল্লাহ ভাই, আপনার বাপের চাই কমই আছে ভাই,
হ্যাঁ
কমই আছে।
বাপের নেটটা দাবাইনি আর আমার এটা ছাড়াই।
না না বেশি আছে।
ও আচ্ছা, তারপরেও বেশি আছে ওই নেটে।
আচ্ছা বেশি দাও উস্তাদ না রে।
ও তাও চালাক কথা।
উনি উস্তাদ, আমরা সালপল বুঝেন।
তারপরেও আপনারা খারাপ হিট করেননি ভাই, ভালো হিট করেছেন আজকে।
দুইটে
এটাই বেশি হবে।
ওইটা একটু চিকন চিকন স্যার।
এই যে এরকম করে দেখেন মাছ, এই যে মাছ এরকম করে দেখা লাগে, ওইরকম করে নাকি, এই যে এরকম। এই কাতলটা ভালো করে দেখাও,
এই যে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আজকের সারাদিনের মাছের হিট দর্শক,
এই কাতলটা ভালো করে দেখাও, এই এই দে কাতল।
এই যে সর্বোচ্চ বড় হিট না দর্শক, এই যে আমাদের জাহাঙ্গীর ভাই আজকে ডিপচর লাউদারার সর্বোচ্চ বড় হিট কাতল মাছ।
হ্যাঁ হ্যাঁ
কয় কেজি হবে ভাই আনুমানিক?
কেজি 3।
3 কেজি, সর্বোচ্চ এই পুকুরের বড় হিট আজকে, তাই না?
হ্যাঁ, বড় হিট হয়েছে দুইটা।
ঠিক আছে,
চলো চলবে তো 25 টাকা, টাকা তো নাই, টাকা লাগানো তো টাকা লাগালেই লাগছে। আপনি
অ্যাকশন ভাই বলেন।
আমি মোহাম্মদ জিয়াউল হক জিয়া, দ্বীপচর লাউদারা। এই আমার ছোট একটা পুকুরের ইতে কিছু সংখ্যা শিকারি আসছিল, অনলি ছোট 10টা টিকিটে মাছ মারা, ছোট মোটো মাছের শিকারীরা। যাই হোক, সারাদিনে অনেক কষ্টে অনেক ইতে।
আচ্ছা, আমরা এখন শিকারের মুখে থেকে শুনবো, আপনারা কি মাছ পাইছেন?
আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট ভালো মাছ পাইছি, টাকার অনুযায়ী আমরা ডবল মাছ পাইছি।
সবাই পাইছি,
আচ্ছা,
এখানে আরো প্রচুর মাছ আছে, আগামীতে মারার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক রাখেন।
আচ্ছা, এই পুকুরে যে পরিমাণ মাছ আছে তাতে পুকুরালা আপনি 3 টাকা বেশি লেছে নাকি মাপে লেছে নাকি কম লেছে? লস গেছে পুকুরালা।
আমরাও ছিলাম, আমরাও দেখছি আসলে পুকুরালা,
আসলে পুকুরালা লস গেছে।
আসলে ভাই অনেকদিন যাবত ধরেন যে আমার পাশে দেওয়া বন্ধ ছিল, বড় একটা পুকুর ছিল, সেটাও ছাড়ি দিয়ে লাস্ট টাইম বাড়ি এখানে শিকারীর অনুরোধে কিছু সংখ্যা মাছ দিয়ে এই খেলাটা আমি দিছি।
তাতে কি সামনে আপনার আরো খেলানোর ইচ্ছা আছে নাকি?
দেখি ইনশাআল্লাহ, যদি শিকারীরা আগ্রহ করে।
আপনি যদি পুকুরে ভালো কিছু দেখান তাহলে শিকারীরা কিন্তু অবশ্যই আপনার পুকুরে আসতে কিন্তু বাধ্য।
আপনারা তো সারাদিনে তো দেখলেন যে কি সংখ্যা মাছ পাইছে, আমার সামান্য এই 2500 টাকা টিকিটে কি পরিমাণ মাছ পাইছে সেটা তো আপনারা নিজেরাই দেখলেন।
হ্যাঁ, আমরা নিজেরা দেখলাম। এবং এখানে যারা বয়সে কেউ আপনার নামে পর্যন্ত বাজে মন্তব্য আমরা এই পর্যন্ত কিন্তু শুনিনি।
আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই যে আল্লাহ
টাকা টিকিটে এক মন মাছ মারছে, খালি শুধু রুই মাছ, আর কি মাছ পাবো?
সমস্যা নাই, আপনার জন্য।
শুধু রুই আর এই যে আমার ফরিদ ভাই সর্বোচ্চ, আমার পুকুরের হচ্ছে সর্বোচ্চ মাছ মারার শিকারী। আমার আগের পুকুরে উনি বড় বড় মাছ মারছে, কাতল মারছে, শীতল পন্তক মারছে। আবার আজকেও আমার ফরিদ ভাইয়ের ছেলে, এই যে ভাইস্তে, এই ভাইস্তে আজকে আমার দুইটা কাতল হিট করছে।
হ্যাঁ ভাইস্তি, ভাইস্তি এই পুকুরে সর্বোচ্চ বড় কাতল হিট করছে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে ভাইস্তি আর ভাইস্তির বাপ এই পুকুরে সর্বোচ্চ বেশি মাছ হিট করছে।
সর্বোচ্চ বড় কাতল হিট করছে।
সবাই মিলে যা পাইছে
ইনি একা, আর
ইরাই হচ্ছে।
এটা আমার ছোট ভাই,
আমরা টিম।
ছোট ভাই শেষ বেলা লাস্ট হিট দেখাইছে একটি কাতল মাছ। তো সামনে ভাই আপনার পুকুরে আবার কবে মানে টিকিট ছাড়ার চিন্তা ভাবনা আছে?
নির্ধারিত টাইমে কোনো দেই নাই, শিকারীরা মুখে শুনে যেটা রেজাল্ট হয়,
মানে এক সপ্তাহ গ্যাপ যাইতে পারে, এক সপ্তাহ গ্যাপ যায়।
হয়তো এই ভিডিও দিয়ে অনেক লোক আপনার এই পুকুরে আসতেও পারে, সেই জন্যই বলছি আপনার এরকম কোনো ডেট আছে যে আমি অমুক তারিখে
আসবে? সপ্তাহ পরের সপ্তাহে আমরা খেলা নিয়ে চেষ্টা করব।
আবার অবশ্যই
কেউ যদি আসে তাহলে যোগাযোগ করবে কার সাথে?
নাম্বারে যোগাযোগ
করলে
যোগাযোগ করলেই হবে। হ্যাঁ,
কাকার নাম্বারটা
আচ্ছা, আপনি নাম্বারটা ভাই একটু কয়ে দেন।
না, নাম্বার আমরা স্ক্রিনের উপর উঠায় দেব না, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করে
017।
হ্যাঁ, তো
0758।
হ্যাঁ, একজন বলেন।
0758032929।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি, এটা আপনার নাম্বার তো, তাই না? এটি হচ্ছে দর্শক পুকুর মালিকের নাম্বার। আপনারা যদি কেউ এই জায়গায় ছিপ নিতে চান তো অবশ্যই আমাদের পুকুর মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে আসলে কবে ডেট দেয় এবং তারিখটা ঠিক করে আপনাদের জানানোর চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর পাবনা ফিশিং ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।